আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি এহসান রনি, আপনারা দেখছেন Rony In Motion। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চাই। বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়টা নিয়ে সবার মুখে মুখে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে ইরান ও ইসরায়েলের যে যুদ্ধের বিষয়। ইসরায়েল একের পর এক ফিলিস্তিনে আগুন জ্বালাচ্ছে, শিশু, নারী ও অসহায় মানুষদের বিনা কারণে মারতেছে, নির্যাতন করতেছে। আর এবার তারা ইরানের দিকেও আগ্রাসী মনোভাব নিয়ে আছে। ইরানও আসলে থেমে নাই, ড্রোন, ক্ষেপণাস্ত্র সব উড়িয়ে দিচ্ছে ইহুদিদের ঘাড়ে। এখন প্রশ্ন হলো, ইরান তো শিয়া, তাহলে আমরা কি করব? কার পক্ষে থাকব? দেখো ভাই, ইসলাম শিখিয়েছে পক্ষ নিতে হবে হক বাতিল দেখে, দল মত গোত্র দেখে না। ইরান শিয়া হতে পারে, কিন্তু সে যদি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে আমরা কি চুপ থাকবো? তারা শিয়া, তাও তো কিছু বলতেছে, কিছু করতেছে, চোখে চোখ রেখে কথা বলতেছে। আর আমাদের সুন্নি দালালরা ইসরায়েলের সাথে চুক্তি করে, আমেরিকার পা চেটে খায়, উম্মার নামে কান্না তো দূরে থাক, নিজেদের আরাম আয়েশ নিয়ে ব্যস্ত আছে। তাদের থেকে কি শিয়ারা এই মুহূর্তে ভালো কাজ করতেছে না? প্রিয় ভাই, ইরানকে আমরা নেতা মানব না, তাদের ভুল আকিদা মানব না, কিন্তু দুশ্মনদের বিরুদ্ধে দাঁড়ালে কৌশলগতভাবে তারা হককেই সাহায্য করছে। তোমার ভাইকে কেউ যদি মারে আর যে প্রতিশোধ নিচ্ছে সে যদি শিয়া হয়, তখন তুমি চুপ থাকবা নাকি বলবা ওরে থামা ও শিয়া? আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খোরাসান থেকে কালো পতাকা আসবে। খোরাসান মানে তো পূর্ব ইরান, আফগানিস্তান, তুর্কমেনিস্তান। এই পতাকা বাহিনী কি ইরানের মধ্য থেকেও কেউ হবে না? কেন হবে না? আল্লাহ যাকে ইচ্ছা হক দান করেন, জাত নয়, ইমানই আসল পরিচয়। আর এই যে সুন্নি মুসলিম নেতারা, যারা মুসলমান পরিচয়ে মুসলিমদের বিরুদ্ধেই কাজ করছে, ইহুদিদের দালালি করছে, তাদের কি হবে জানেন? কোরআন বলে তারা কাফিরদের বন্ধু হলে তারা তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে, তাদের শেষটা হবে খুবই ভয়াবহ। যদি তারা ফিরে না আসে তাহলে আমরা কি করব? আমরা সত্য চিনব, সত্যের পক্ষে দাঁড়াবো। শিয়া হোক বা সুন্নি হোক, যে হকের পক্ষে থাকবে তার পাশে থাকব, যে বাতিলের পক্ষে থাকবে তার বিরুদ্ধে দাঁড়াবো। আমরা দোয়া করব, হে আল্লাহ, যারা সত্যিকার অর্থে উম্মার পক্ষে দাঁড়ায় তুমি তাদের সাহায্য করো, আর যারা মুসলমান সেজে উম্মার পিঠে ছুরি মারে তুমি তাদের মুখোশ খুলে দাও। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।